বরের চোখ ফাঁকি দিয়ে বান্ধবীদেরকে সাথে নিয়ে পাহাড়ে এসে রিমঝিম বৃষ্টিতে ভেজার অনুভূতি অন্যরকম। বান্ধবী হতে হবে এমন যাকে সারা রাত জাগিয়ে রাখার পরে ভোরবেলা পাহাড়ে এই বৃষ্টিতে ভিজতে নিয়ে চলে আসবো, যার চোখে মুখে আমাকে নিয়ে বিন্দুমাত্র কোনো বিরক্ত প্রকাশ হবে না। মাত্র 20 মিনিটে পাহাড় লেক ঘোরা শেষ করেছি, তাও আবার শুধু দৌড়ের ওপর। আমার মতো পাগল কে কে আছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটাই হলো আমাদের হাওরের সুলতান 2 হাউস বোট, যেখান থেকে আমি নেমে যাচ্ছি। আর এখন কয়টা বাজে জানেন? ভোর 5:30। ভোর বলবো নাকি সকাল বলবো বুঝতেই পারছি না। অনেক কষ্টে নৌকা চালককে বলেছি আমাকে 10টা মিনিট সময় দেন, আমি জাস্ট ঘুরে চলে আসবো, কারণ আমার নীলাদ্রি লেকে আসাই হয়েছিল না। আমাকে দেখে বোঝা যাচ্ছে যে আমি সারাটা রাত জেগেছিলাম। শুধু আমি না, আমার সাথে তৃষা, শম্পা আপু দুইজনে জেগেছিল। নীলাদ্রি লেকে আসবো শাড়ি পরবো না তাহলে হয় বলেন তো? তাও আবার বরের চোখ ফাঁকি দিয়ে চলে এসেছি। সে এখন ঘুমাচ্ছে, বাট আমার মতো এরকম সাইকো আরো কয়েকটা ছিল এখানে। দেখেন তিনটা ছেলে, ওরাও এখানে ভিজতে এসেছে। আরো ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে যেগুলো একটু পরে দেখতে পাবেন, তবে তার আগে বলি আপনি কিভাবে খুব সহজে শুধু চা খাওয়ার মাধ্যমে ওজন কমাতে পারেন। আমরা যেহেতু ট্যুরে যাই, আর ট্যুরে গেলে তিন বেলায় আমাদের খাবার খেতে হয়, আর সেটা আমার জন্য খুবই রিস্কি, মানে ওজন বেড়ে যায়। সেটাকে একমাত্র এই অর্গানিক স্লিমিং টি কন্ট্রোল রাখতে পারে। বানানো খুবই সহজ, এক কাপ পানিতে এক চামচের মতন স্লিমিং টি নিয়ে 3-4 মিনিট ফুটিয়ে ছেঁকে নিলে হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন। পেজটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো, চেক করতে ভুলবেন না। দেখেন মনে হচ্ছে আমার আকাশে এক গাদা মেঘ চলে আসছে, যাকে আমি হাতটা বাড়ালেই ছুতে পারবো। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি মিষ্টি জাতীয় কিংবা চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে এটা আরো তাড়াতাড়ি কাজ করবে। ছেলে মেয়ে সবাই খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে, যাদের থাইরয়েড ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। একদমই অর্গানিক, তাই কোনো রকম সাইড এফেক্টও নেই। আপনি যদি এটা রেগুলার খেতে পারেন তাহলে একটা কৌটা আপনাকে 5 কেজি ওজন পর্যন্ত কমিয়ে দেয়। অবশ্যই সেটা সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে।
ঘুম থেকে উঠে এসেছে তোমাকে।
আমি জানি না কেন আমার বৃষ্টির আওয়াজ, বৃষ্টিতে ভিজতে, পাহাড় এসব এত ভালো লাগে, আমি জানি না কেন। আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত আমি অসুস্থ হইনি। আমি এত টানা ভিজেছি বৃষ্টিতে, তারপরেও কিছু হয় নাই। এদিকে আমি শুধু দৌড়ের উপর ছিলাম এবং এই দুইটা মানুষকে খুবই দৌড়ের উপর রেখেছি। 20 মিনিটের মধ্যে সব তো কাভার করতে হবে বলেন। এইটা হলো লেকের পানি, আর যেখানে আমি পা দিয়ে দিয়ে পার হলাম, এটা এত ভালো ছিল আমার জন্য। টুকি আমি চলে আসছি পাহাড়ের উপর। এরকম ছোট ছোট অনেকগুলো পাহাড় ছিল এখানে, আর এপাশ থেকে ওই ইন্ডিয়ার বর্ডারটাও দেখা যাচ্ছিল, দেন পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে আমাদের মতো এরকম আরো সাইকো ছিল যারা গোসল করতে নামছে এই ভোরবেলা, আর তারা আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে আমরা এখানকার লোকাল কিনা। তো আমি বলেছি হ্যাঁ এখানকার লোকাল। তারা কি লোকাল ছিল? তারা যে সকাল সকাল গোসল করতে আসছে বুঝলাম না।
আপনারা ভালো আছেন?
মাত্র 5 মিনিট সময় আছে।
আচ্ছা, কে বিথির এটা করে দেন, একটা টিকটক করে দূর। হ্যাঁ বসো। 1 2 3। ওই দেখেন ক্যামেরাম্যানের অবস্থা।
হাওরের সব জায়গা থেকে আমার নীলাদ্রি লেকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এখানে আসলে আপনি একসাথে পাহাড়, লেক, ছোট ছোট পাহাড় সবকিছু দেখতে পাবেন। মাঝে মাঝে তো মনে হচ্ছিল ওই মেঘগুলোর সাথে আমিও মেঘ হয়ে গেছি। গতবারও যখন এখানে এসেছিলাম তখন ইচ্ছে মতো আমি ভিডিও করেছি, পিকচার তুলেছি, কিন্তু এবার শাড়ি পরার ইচ্ছাটাও পূরণ করে নিলাম। সেই ভোর থেকে বৃষ্টি যে শুরু হয়েছে এখন পর্যন্ত থামার নাম নেই।
ক্যামেরাম্যান তাড়াতাড়ি এসো।
এরকম বান্ধবী কার কার আছে কমেন্ট করবেন অবশ্যই, যাকে আমি ইচ্ছে মতো বিরক্ত করতে পারি, যার কাছে অনেক কিছু আবদার করতে পারি। আমাদের দেখে কি বোঝা যাচ্ছে আমরা যে সারা রাত জেগেছিলাম, আবার এখন এসে এরকম ঘুরে বেড়াচ্ছি, তাও আবার 20 মিনিটে পাহাড় লেক সব ঘুরে চলে আসলাম। আমার আসার অপেক্ষা ছিল এই ভাইয়াগুলো, আমি এসেছি সাথে সাথে বোটটা ছেড়ে দিয়েছে, কারণ আজকের দিনে আমাদের আরো কিছু জায়গায় যেতে হবে। কি আর করবো, চলে আসলাম আমাদের বোটের ছাদে। আসলে গতকাল নীলাদ্রি লেকে আমাদের এই বোটটা থেমেছিল এবং বিভিন্ন স্পট ঘুরে আমরা আবারও ব্যাক করছি সকালবেলা।
লাইফে এরকম প্যারা কখনো হয়েছে? কোনো শুটে যায়
না, মাত্র 20 মিনিটে পাহাড়, নদী, পর্বত সব ঘুরে আসছি,
কিন্তু সাগরে যাওয়া হলো না।
তুমি আজকের এই দিনটা আমার জন্য সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।
আমি কেন যাব?
মানে একে তো বৃষ্টিতে ভিজতে পছন্দ করি, তার মধ্যে শাড়ি পরে সেই পাহাড়ের উপর গিয়ে চোখ বন্ধ করে আকাশের দিকে তাকিয়েছিলাম আর বৃষ্টিগুলো আমার চোখ মুখে পড়ছিল। এই অনুভূতিটা না অন্যরকম। আপনি একবার ট্রাই করে দেখেন, আপনারও অনেক ভালো লাগবে। আর আমিও বৃষ্টিতে খুবই ভিজতে পারি, আলহামদুলিল্লাহ আমি এখনো সুস্থ আছি। আমার মন প্রাণ সব জুড়িয়ে গেছে। দেখেন না, আকাশ, পাহাড়, পানি সবকিছু মিলে যেন একাকার। বাই the way, এই শাড়িটা কিন্তু আপনারা আমার বিজনেস পেজ বিথিস ট্যাটন থেকে পেয়ে যাবেন, যেটার লিঙ্ক আমি গত ভিডিওর ক্যাপশনে দিয়ে রেখেছি। ওইদিকে আমার বাবু এবং আমার হাজবেন্ড দুইজনই ঘুমাচ্ছে, অ্যান্ড আমি একা একা নিজের ইচ্ছে মতো ভিজে বেড়াচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।